নিজেকে হ্যাঁ বলতে শেখা মানে হলো নিজের প্রতি আস্থা এবং বিশ্বাস রাখা। এটা শেখার কিছু উপায় আছে। আজকে আমি আপনাদের সাথে এটা শেয়ার করতে আসছি যে নিজেকে হ্যাঁ বলতে শিখি আমরা। নিজের ক্ষমতা এবং দক্ষতাকে স্বীকার করি, নিজের লক্ষ্য নির্ধারণ করি এবং তা অর্জনের জন্য কাজ করি। নিজের ভুল থেকে শিক্ষা নিতে হবে এবং থেমে গেলে চলবে না, এগিয়ে যেতে হবে। নিজেকে নিজের ভুলকে ক্ষমা করি এবং ইতিবাচক থাকি। নিজের জন্য সময় বের করুন এবং নিজের যত্ন নিন। নিজেকে হ্যাঁ বলতে শেখার মাধ্যমে আপনি আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারবেন। আর এই কথাগুলো বলার পেছনে আর এই ভিডিওটা শো করার পিছনে আমার কিছু রিজন আছে, সেই রিজনটাই আসলে শেয়ার করব। প্রথমত, আমি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর আমার লং ভিডিও করতে হবে, যার জন্য আপনাদের সামনে আমি এই গোলাপ জামুন মিষ্টির ভিডিওটা নিয়ে আসছি। এবং এই কথাগুলোর উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে আজকে যে গোলাপ জামুন মিষ্টিটা আমি বানায় বানানোর ভিডিওটা আপনাদের সামনে দেখাচ্ছি, এটার পিছনে আমার অনেক দিনের ধৈর্য, কষ্ট এবং হতাশা এবং আমার চিনি এবং দুধ অনেক নষ্ট করেছি, অনেক কিছু পরে আজকে আমি এখানে এসে শিখেছি যে গোলাপ জামুন মিষ্টিটা কি করে বানাতে হয়। সো নিজেকে হ্যাঁ বলতে হবে, নিজেকে এনকারেজ করতে হবে যে না, তুমি পারবে, তোমাকে পারতে হবে, আর ধৈর্য ধরতে হবে। প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে, সেটা রান্না বলেন, কাজ বলেন, প্রত্যেকটা ক্ষেত্রে ধৈর্যের প্রয়োজন। আর নিজেকে যখন হ্যাঁ বলবেন, নিজেকে নিজের মোটিভেট করতে হবে। মানুষ তো থাকবেই, কিছু নেগেটিভ মানুষ থাকবে, কিছু হেটার্স থাকবে। সো তাদেরকে যখন স্কিপ করে আপনি সামনে এগোতে পারবেন, তাহলে আপনি ধৈর্য ধরে যদি কাজ করতে করে যেতে পারেন, এক সময় না এক সময় আমি, আপনি এবং সবাই আমরা উপকৃত হব এবং সাকসেসফুল হব। আর সাকসেসফুলের জীবনটা অনেক কঠিন হয়। সাকসেসফুল লাইফের পেছনের গল্পটা আমরা অনেকে জানি না। আমি এই গোলাপ জামুন মিষ্টি বানাতে অনেক কিছু নষ্ট করে ফেলছি, হ্যাঁ, কিন্তু মাথার মধ্যে একটা ছিল যে হ্যাঁ, আমি পারবো এবং আমাকে পারতে হবে। আমার খুব শখ ছিল এবং খুব ইচ্ছে ছিল যে একসময় আমি গোলাপ জামুন মিষ্টি বানাবো এবং পারফেকশন আসবে। সো আলহামদুলিল্লাহ আমার এখন পারফেকশন আসে। এখন পরিবারের মানুষজনদের জন্য তো এতটুকু করা যায়। মিষ্টি বানানোটা একটু কষ্ট, একটু কষ্ট তো পরিবারের জন্য করতেই পারি আমরা, তাই না? তো এটা একটা জীবনের শিক্ষা বলা যায়। জীবনের শিক্ষার শেষ নাই, আমাদেরকে এগিয়ে যেতে হবে। এটাই। সবার প্রতি দোয়া ও সম্মান রাখি। ভালো থাকবেন আপনারা সবাই, নিজেদের খেয়াল রাখবেন। পবিত্র জুমার দিন সবার আল্লাহ দোয়া কবুল করুক। আল্লাহ হাফেজ।